ॐ অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। ॐ নমো ভগবতে বাসুদেবায়। অথ প্রথম অধ্যায় বিষাদযোগ সঞ্জয় উবাচ। শ্লোক নাম্বার সাতাশ। তান সমীক্ষ্য স কৌন্তেয় সর্বান বন্ধূনবস্থিতান কৃপয়া পরমাবিষ্ট বিষীদন ইদম অব্রবীৎ। যখন কুন্তিপুত্র অর্জুন সকল রকমের বন্ধু ও আত্মীয় স্বজনদের যুদ্ধক্ষেত্রে অবস্থিত দেখলেন, তখন তিনি অত্যন্ত কৃপাবিষ্ট ও বিষণ্ণ হয়ে বললেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী গীতা শ্লোকটি ও মহামন্ত্রের মহানাম শ্রবণ করুন সবাই। ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে আপনাদের সর্বদিক থেকে জয় জয়কার হয়ে উঠুক, এই শুভকামনা করি। হরি বল হরি বল হরি বল হরি হরি বল।